আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদেরকে steam fish তৈরি করে দেখাবো। এই স্টিম ফিশটা তৈরি করার জন্য একটা তেলাপিয়া মাছ নিয়েছি। এটার ওজন হবে 1 কেজি 1.25 কেজি এরকম ওজন হবে। এটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, লবণ এবং লেবু দিয়ে ধুয়ে নিয়েছি, যেন এর ভিতরে যে আষ্টে গন্ধগুলি থাকে সেটা যেন চলে যায়। এই যে দেখো, এইভাবে আমি পেটের কাছে চিড়ে নিয়েছি যেন ময়লা যেগুলি থাকে সেগুলি যেন বের করে ফেলতে পারি। এখন এই মাছটাকে আমি একটা ধারালো চাকু দিয়ে আস্তে আস্তে এইভাবে চিড়ে নিব। এই চেরাটা একটু তেরসে করে হবে যেন ভিতরে মশলাগুলি ঢুকতে পারে। দেখো, এই যে এইভাবে চিড়ে নিলাম। আদার সাইডটাও সেম এইভাবেই আমি আবার চিড়ে নিব। একইভাবে চিড়ে নিতে হবে আমাকে। একটু তেরসে করে চিড়ে নিলে অনেক দূর পর্যন্ত মশলাটা যেতে পারে। এই যে এইভাবে আমি চিড়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন কাঁটাটা কেটে না যায়। মাছটাকে এখন আমি ধুয়ে নিব। মাছটা আমি ধুয়ে নিলাম। এখন একটা কিচেন টাওয়াল দিয়ে মাছটাকে পানিগুলি একটু সোক করে নেব। মাছটাকে একটা ডিশে নিয়ে নিলাম। লেবুর রস আমি খুব সুন্দর করে মেখে দেব। 4 টেবিল চামচ পরিমাণ আমি লেবুর রস নিয়েছি। মাছটা কাটতে হয় পিঠের দিকে, পেটের দিকে না। 1 চা চামচ পরিমাণ ব্ল্যাক পেপার আমি দিয়ে নিলাম। এদিকে হাফ চা চামচ, অন্য পিঠে হাফ চা চামচ। এইভাবে দিয়ে হাত দিয়ে খুব করে মেখে নিতে হবে। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, এর সঙ্গে আমি 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ আমি পেস্ট করে নিয়েছি। হাফ চা চামচটা এদিকে দিলাম, ওই পিঠে আমি আদার সাইডেও আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব। এবং ভালো করে দিতে হবে যেন এর পেটের ভিতরেও যায়। তোমরা ইচ্ছা করলে একটা বাটিতে সব মশলাগুলি একসঙ্গে নিয়েও একটা পেস্ট তৈরি করে নিতে পারো এবং যেটা মেখে দেওয়া যেতে পারে। চমৎকার একটা রেসিপি। 1 চা চামচ পরিমাণ লবণ আমি কিছুটা অংশ এদিকে দিয়ে দিচ্ছি। বিশেষ করে মাথাতে একটু বেশি করে দিতে হবে, ভালো করে মশলাগুলি মাখিয়ে দিতে হবে। হাফ চা চামচ আদার সাইডে। তেলাপিয়া মাছটা বেছে নেওয়ার একটা কারণ যেটা মাংসবহুল, এটা মাংসাল বলতে পারো। আদা বাটা 1 চা চামচ পরিমাণ, হাফ চা চামচ আমি এদিকে দিয়ে দিচ্ছি, মেরিনেট করছি। হাফ চা চামচ পরিমাণ আদার সাইডে দিয়ে দিলাম। রসুন বাটাও তাই 1 চা চামচ পরিমাণ আমি নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ আমি এই সাইডে মেখে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ আমি আদার সাইডে দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে কিন্তু আমি মাথার ভিতরে এবং পেটের ভিতরেও মশলাগুলি দিয়ে দিচ্ছি। মেরিনেট করা আমার শেষ হয়ে গেল। এখন এটাকে আমি 15-20 মিনিট রেস্টে রাখবো। এরপরে আমি স্টিমে দিয়ে দেবো। স্টিমে দেওয়ার পদ্ধতিটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। মাছটা স্টিম করার জন্য আমি এরকম একটা ডিশ নিয়েছি। আমি যে পাত্রে স্টিম করব সেই পাত্রটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি এরকম একটা চওড়া পাত্র নিয়েছি, ডিপনেস যেটা বলি আমরা সেটা অল্প। আমি এখানে একটা এরকম একটা প্লেট বসিয়ে নেব।
আর যদি তোমাদের পাত্রের ডিপনেসটা যদি বেশি হয়, মানে গভীরতা যদি বেশি হয়, তাহলে তোমরা এখানে একটা বাটি বসায় নিতে পারতে, অর্থাৎ গভীরতাটা কম। সুতরাং আমি এর জন্য এরকম একটা পাতলা প্লেট নিয়েছি, যেটাতে এখানে আমি এভাবে এটা বসিয়ে দিয়ে আমি এইভাবে এটাকে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে ঢেকে দিয়ে আমি স্টিম করব। মাছটা আমি এখানে ডিশে বসানোর আগে এর ভিতর আমি কিছু পাতাকপি কুচি করে দিলাম। এটা দেওয়ার কারণ হলো যে ডিশের গায়ের সঙ্গে লেগে না যায়। এর উপরে আমি একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ দেওয়ার কারণ যে পেঁয়াজের যে ফ্লেভারটা আছে মাছের সঙ্গে চলে আসবে। তার সঙ্গে আমি একটু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। ডিশ আমার রেডি হয়ে গেল। আমি এখন মাছটাকে আমি এখানে শিফট করে দিব। মাছটাকে শিফট করলাম। এখন আমি যে ডিশটা নিয়েছিলাম, এই ডিশটা, যে পাত্রটা আমি চুলায় বসাবো স্টিম করার জন্য, পাত্রের ভিতরে এইভাবে আমি বসিয়ে দিলাম এবং এর ভিতরে আমি পানি দিয়ে দেবো। হাফ লিটার পরিমাণ পানি আমি এই পাত্রের ভিতরে ঢেলে দিচ্ছি। আমি বুঝতে পারছি না তোমরা দেখতে পাচ্ছ কি না। এই দেখো, আমি সাইড দিয়ে ঢেলে দিচ্ছি পানি। পানিটা নিচে থাকবে। আমি যখন এটাকে চুলায় বসিয়ে দেব তখন স্টিম উঠতে থাকবে এবং স্টিমেই আমার মাছটা হয়ে যাবে। এটাকে আমি এখন ঢেকে দিলাম। এখন এটাকে আমি চুলোয় দিয়ে দেব। 15 থেকে 20 মিনিট আমি এটাকে স্টিম করব। তোমরা আরেকটা কাজ করতে পারো, যদি এই সাইড দিয়ে যদি বাতাসটা বের হয়ে যায় তাহলে তোমরা ইচ্ছা করলে এখানে ভেজা কাপড় দিয়ে একটু মুড়ে দিতে পারো, অথবা আটা মেখে নিয়ে সেটাও লাগিয়ে দেওয়া যায় যেন বাতাসগুলি বের না হয়। পাতিলের চতুর্দিকে কিভাবে আটা লাগিয়ে দিতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অলরেডি আমি কিছুটা লাগিয়ে ফেলেছি। এই দেখো, আমি এইভাবে আটাটা মেখে নিয়েছি, লম্বা করে নিয়েছি এবং এটাকে এই সাইড দিয়ে এভাবে লেগে দিবে যেন ভিতর থেকে যেন বাষ্পটা বাইরে না আসতে পারে। আমি অবশ্য প্রথমে দিতে চাইনি, বাট ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই যেটা কিভাবে দিতে হয়। জাস্ট এইভাবে লাগাই দিবা। 20 মিনিট পরে আমি আবার তোমাদের সামনে চলে আসলাম দেখানোর জন্য। জালটা বন্ধ করে দিতে হবে এবং আস্তে ধীরে ধৈর্য সহকারে আমি এই যে আটাগুলি আমি রেখেছিলাম এটা আমি আস্তে আস্তে চাকু দিয়ে আউট করে ফেলবো। একটা চাকু দিয়ে সাইড থেকে আমরা আটাগুলি একটু উঠে নিলাম, এক সাইডটা ফাঁকা করে নিয়ে আমার এই যে এভাবে একটু চারা দিলে উঠে গেল। পুরোটা আমাকে খুলতে হয়নি কিন্তু, জাস্ট এরকম করে চারা দিলাম, খুলে আসছে। এই যে দেখো এই অবস্থা। একটু ঠান্ডা হইলে আমি এটাকে, এর ভিতরে একটু পানি আছে, সেই পানিগুলো আমি ফেলে দেবো, দিয়ে মাছটা উপর থেকে আমি তুলে নিব। আমি এখন আর সিঙ্কে যাচ্ছি না, কিভাবে পানিগুলি ট্রে থেকে ছেঁকে ফেলবো সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবে পানিটাকে ফেলে দিবা। এটাকে আমি একটা অন্য ডিশে তুলে নিব। উপর থেকে মাছটা নিয়ে নেব। আমি যে আগে পাতাকপি কিংবা পেঁয়াজ দিয়েছিলাম ওগুলি কিন্তু আমি নেব না। আরও কিছু শেয়ার করে ফেলি, যেমন আমি একটা ভেজিটেবল রেডি করব চুলোতে, তার জন্য আমি গাজর নিয়েছি, হাফ কাপ পরিমাণ গাজর নিয়েছি এবং পাতাকপি নিয়েছি আমি 1 কাপ। এখানে আনারস কুচি করে কেটে নিয়েছি আমি 1 কাপ। এর সঙ্গে আমি একটু মিষ্টি কুমড়া হাফ কাপ পরিমাণ দিব।
সামান্য পরিমাণ আমি ধনিয়া পাতা ব্যবহার করব এখানে, যেটা যখন ব্যবহার করব তখন বলে দিব যে তোমাদের সঙ্গে কতটুকু লাগবে। আমি রেড চিলি পাউডার রেখেছি, যদি তোমাদের লাগে তাহলে দিতে পারো, তবে আমার ওখানে যথেষ্ট পরিমাণ আমি কাঁচামরিচ দিয়েছি, এখানে আমার মনে হয় নাও লাগতে পারে। আর চুলোতে আমার একটু আদা কুচি লাগবে, এটাকে আমি জুলিয়ান কাট দিয়ে নিয়েছি। আর রসুন কুচিও আমার কেটে নিয়েছি, এই যে এইভাবে রসুনটা কুচি করে কেটে নিয়েছি, এটা আমার লাগবে। পেঁয়াজ কলি হাফ কাপ পরিমাণ আমি ইউজ করব। একটা সস রেডি করব, এর জন্য আমাকে সয়া সস 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম, fish সস 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। যে কোনো ব্র্যান্ডের fish সস নিতে পারো। 3 টেবিল চামচ পরিমাণ fish সস দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ আমি ভিনেগার দিলাম। তোমরা ইচ্ছা করলে এটা একটু কম বাড়া করতে পারো ভিনেগারের বিষয়টা। এখানে সব ধরনের সল্টি এবং বুঝতেই পারো যে সয়া সস, fish সস কী টাইপের হতে পারে। এখানে একটু চিনি দিতে হবে, আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে বেশি দিতে পারো, কারণ আমার বাসায় একটু চিনির পরিমাণ কম খায়, ডায়াবেটিসের রুগী আছে, যার জন্য আমি চিনির পরিমাণটা কম দিয়ে ফেললাম। কাঁচামরিচটা এরকম নেবে, লাল পাকা মরিচ যেটা বাজারে পাওয়া যায়, দেখবে যে এই যে এই ধরনের আমি লাল মরিচ বাজার থেকে একটু বেছে নিয়ে আসছি, সেটাকে আমি কুচি করে নিলাম। এটাকে কুচি করে নিয়েছি, এটা একটু আমি হামানদিস্তায় থেতলে নিব, থেতলে নিলে জিনিসটা ভালো হবে। এখানে 4টা কাঁচামরিচ আছে। এখানে রসুন কুচি 1 টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দেব। এটাকে একটু থেতলে আমি ওর ভিতরে দিয়ে নেব। রসুনটাও আমি এর সঙ্গে একই সঙ্গে আমি একটু থেতলে নিব। এই দেখো আমি হামানদিস্তা এটাকে একটু ক্রাশ করে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে এটাকে গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে নিতে পারো। এটাকে এখন আমি এর ভিতরে মিশিয়ে ফেললাম। এটা যদি এরকমভাবে রাখো এর ভিতরে ঝালটা ছেড়ে যাবে। আর মাছটা আমি স্টিম করে তুলে নিয়েছি, ওটা খেয়ে দেখলাম ওটাতে লবণ টবণ সব কিছু পারফেক্ট আছে। আমি একটু খেয়ে দেখি এটা কেমন। খুব সুন্দর, দারুণ একটা ফ্লেভার আসছে, ঝাল আছে এবং লবণটাও ঠিক আছে। আমি কিন্তু এটাতে অতিরিক্ত কোনো লবণ ব্যবহার করিনি। চুলায় একটা পাতিল বসিয়েছি, এখানে আমি কুকিং অয়েল ঢেলে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আদা কুচি দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। তোমাদেরকে একটা কথা বলা হয়নি, এটা অনেক হেলদি, স্টিম ফিশটা এত হেলদি, এটাতে কোনো তেল নাই, সামান্য একটু তেল আমি ব্যবহার করছি এবং শরীরের জন্য খুবই ভালো, স্বাস্থ্যকর। শুধু হেলদি বললে ভুল হবে, এটা টেস্টি অনেক। আদাটা একটু ব্রাউন হয়ে আসলে, একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে আমি এর ভিতরে ভেজিটেবলটা দিয়ে দিব। আমি এখানে কোনো ভেজিটেবলই বয়েল করে নেইনি, চিকন করে কেটেছি। জাস্ট এখানে আমি নাড়াচাড়া করে একটু হালকা সিদ্ধ করে ফেলবো। গাজরটা আমি প্রথমে দিয়ে দিলাম, মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি, এটাও একটু চিকন করে কেটে নিয়েছি, লবণ সামান্য পরিমাণ দিলাম। এই রান্নাটাতে তিলের তেল ব্যবহার করলে খুব ভালো হয়, সুন্দর একটা গন্ধ চলে আসে। সবার শেষে একটু তিলের তেল দিতে হয়। আজকে আমার ঘরে তিলের তেল নাই, যার জন্য আমি তিলের তেলটা দিচ্ছি না। পাতাকপিগুলি দিয়ে দিলাম। আনারসটা সবার পরে দিব আমি। আদা কুচির একটা দারুণ গন্ধ চলে আসছে। মিষ্টি কুমড়াটা অপশনাল, আমি এটা ইচ্ছা করে দিয়েছি মিষ্টি কুমড়াটা, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, শুধু পাতাকপি ফুলকপি। যাই হোক, আমি সসটা দিয়ে দিলাম। এর ভিতরে কর্নফ্লাওয়ারও একটু দিতে হবে আমার। আমি এখানে একটু পানি ব্যবহার করব, হাফ কাপ পরিমাণ পানি দিলাম। এটাকে আমি এখন ঢেকে দিয়ে রাখবো। জাস্ট 5 মিনিট এটাকে আমি কুক করব। 5 মিনিট পরে আবার আমি ফিরে আসছি। আফটার 5 মিনিটস এটা প্রায় আমার হয়ে আসছে। আমি আনারসগুলি দিয়ে দিলাম। টক ঝাল মিষ্টি এরকম একটা স্বাদ আসে আনারসটা দেওয়ার ফলে, খুবই টেস্টি করে তুলবে এটাকে। আনারসটা দেওয়ার পরে 2-3 মিনিট আমি কুক করব। পেঁয়াজ কলিগুলি দিয়ে দিলাম, কিছু কলি রাখলাম ওপরে ডেকোরেশনের জন্য। 2-3 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে ফেললাম। এখন আমি ফিনিশিং টাচটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার 1 চা চামচ পরিমাণ গুলে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা 1 টেবিল চামচ পরিমাণ দিলাম।
এখন আমি ডিশে মাছটা নিয়ে নেব। ডিশে নেওয়ার জন্য আমাকে কিছুটা ভেজিটেবল আমি আগেই এই ডিশের উপরে দিয়ে নেব। এইভাবে কিছুটা ভেজিটেবল আমি এখানে দিয়ে নিলাম, আর বাকি অংশটা আমি মাছের উপরে ঢেলে দেব। আমি এরকম চওড়া দুটো চামচ নিয়েছি যেন মাছটা আমার ভেঙে না যায়। পিছনের দিকে এবং সামনের দিকে এটা ধরে এইভাবে আস্তে করে এইভাবে পার করে নিলাম। সাংঘাতিক দারুণ, অনেক টেস্টি। আমার মনে হয় তোমাদের খুবই ভালো লাগবে এটা। অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে। লাইক কমেন্ট করতে ভুলবে না। যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করবে। এত সুন্দর একটা ডিশ, সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলি দেই সেগুলি তোমরা দেখতে পারবে। এখন আমি এটাকে গার্নিশ করব। সবুজ হলুদের ভিতরে একটু সবুজের ছড়াছড়ি, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, পেঁয়াজের কলি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার হোল steam fish. দারুণ হয়েছে। তোমাদের সামনে আমি একটা ভালো রেসিপি নিয়ে আসতে পেরেছি জেনে আমার খুব ভালো লাগছে যে তোমাদেরকে আমি একটা ভালো রেসিপি দিতে পারলাম। নেক্সট টাইমে আবার আমার সঙ্গে দেখা হবে তোমাদের নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।